আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ বিদেশ থেকে যারা এখনকার এই ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন। প্রবাসের মাটিতে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় আল্লাহর কাছে এই দোয়া করি। আজকে হলো জুন মাসের তিন তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ সোমবার। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার হঠাৎ করে টাকার রেটটা অনেক বড় পরিবর্তন হয়ে গেছে। বিভিন্ন দেশের টাকার রেটটা কিন্তু কমে গেছে, আবার কোনো কোনো দেশের টাকার রেটটা অপরিবর্তিত আছে। বন্ধুরা, মনে রাখবেন টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো ওমানের রিয়ালের রেট। আজকে যদি আপনারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে তিনশত ষাট টাকার মতো করে পেয়ে যাবেন। তবে ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত পাঁচ টাকা থেকে শুরু করে তিনশত ষাট টাকার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে পঁচিশ টাকা দশ পয়সার মতো করে পাবেন। তবে এনবিএল মানি ট্রান্সফারে পঁচিশ টাকা বারো পয়সা, রিয়া মানি ট্রান্সফারে পঁচিশ টাকা পাঁচ পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে চব্বিশ টাকা পঁচাশি পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে পঁচিশ টাকা বারো পয়সা। আজকে মার্কিন ইউএস এক ডলার একশো উনিশ টাকা পঞ্চাশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জের বিকাশে একশো সতেরো টাকা আটানব্বই পয়সা, ব্যাংকে একশো উনিশ টাকা বিয়াল্লিশ পয়সা, তবে রিয়া মানি ট্রান্সফার একশো সতেরো টাকা চব্বিশ পয়সা। আজকে সিঙ্গাপুরের এক ডলারের বিনিময়ে আটাশি টাকার মতো করে পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে একত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকার ভিতরে পাবেন। যেমন টিকমু থেকে একত্রিশ টাকা এক পয়সা, পাউরি থেকে একত্রিশ টাকা বারো পয়সা, মোবাইল ইপ এবং ইউআরপে থেকে তিরিশ টাকা সতেরো পয়সা, বিনিয়ালা থেকে তিরিশ টাকা একানব্বই পয়সা, তাহুলালাজি থেকে তিরিশ টাকা চুয়াল্লিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা তিরিশ টাকার উপরেই পাবেন। আজকে ইউরোপীয় এক ইউরোতে একশো সাতাশ টাকা উনানব্বই পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা একচল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো পঞ্চাশ টাকা ছেষট্টি পয়সা, ইতালিয়ান এক ইউরোতে একশো সাতাশ টাকা বিশ পয়সা, কানাডিয়ান এক ডলারে পঁচাশি টাকা ছেষট্টি পয়সার মতো করে পাবেন। আজকে বাহরাইনের একদিনে তিনশত পনেরো টাকা উনপঞ্চাশ পয়সা, তবে বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশো পনেরো টাকা উনপঞ্চাশ পয়সা, তাছাড়া অন্যান্য এক্সচেঞ্জে তিনশত বারো টাকা থেকে শুরু করে তিনশত তেরো টাকার উপরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে নিউজিল্যান্ডের এক ডলারে বাহাত্তর টাকা এক পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশত তিরিশ টাকা, জর্দানের একদিনে একশো পঁয়ষট্টি টাকা চৌত্রিশ পয়সা, রোমানিয়ার এক লেও পঁচিশ টাকা ছাপ্পান্ন পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা পঁচাত্তর পয়সা। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে বত্রিশ টাকা ষোলো পয়সা, তবে দুবাইয়ের লুলু মানি ট্রান্সফার বত্রিশ টাকা বারো পয়সা, লরি এক্সচেঞ্জে বত্রিশ টাকা, জিসিসি এক্সচেঞ্জে বত্রিশ টাকা ষোলো পয়সার মতো করে পাবেন। আজকে কুয়েতের একদিনে তিনশো পঁচাশি টাকা এক পয়সা, কুয়েতের সর্বোচ্চ রেটটা পাবেন আলনাদা এক্সচেঞ্জে তিনশো পঁচাশি টাকা এক পয়সা। তাছাড়াও কুয়েতের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত আশি টাকা থেকে তিনশত বিরাশি টাকার উপরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, তবে আলদার এক্সচেঞ্জে বত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, আল মিরকাব এক্সচেঞ্জে বত্রিশ টাকা তিরিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা বত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকা চল্লিশ থেকে পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের আপডেট।